হে দারিদ্র তুমি মোরে করিয়াছ মহান, তুমি মোরে দানিয়াছ খ্রিস্টের সম্মান, কঙ্কট মুকুট শোভা। আসলে এই কবিতাটি মিথ্যা বা ভুল প্রমাণিত হয় বা আমার কাছে মনে হয়, কারণ দারিদ্র বা দৈন্যতা, বিশেষ করে দৈন্যতা শব্দটি যদি ব্যবহার করি, এটি যদি মানুষের থাকে তাহলে মানুষের আর শত্রুর প্রয়োজন হয় না। এই দৈন্যতা এই মানুষকে মৃত্যুর মৃত্যু তো মৃত্যুর কাছাকাছি বললেও ভুল হবে, মৃত্যু ডেকে আনতে পারে। দৈন্যতা এমনই একটা জিনিস। এবং দৈন্যতা অর্থাৎ গরিব মানুষ বা দীনহীন মানুষ সমাজের জন্য অভিশাপ। দৈন্যতা যেমন অভিশাপ, দীনহীন মানুষের সমাজের জন্য অভিশাপ। আমরা বলি মা বাবা সবচেয়ে বেশি আপন, সেই মা বাবাও যদি ছেলে মেয়ে দৈন্যতায় ভোগে তো সেই সন্তানকে সেই মা বাবাও ঠিকমতো গ্রহণ করে না। তো যাই হোক, ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।